কিন্তু তারপরেও যদি আমি বাড়িতে যাই সেটা আমার অপরাধ। নিজে রান্না করি, নিজে খাই, নিজে জামা প্যান্ট নিজে কাচি, তারপরেও।
তো গাইস দেখো, প্রীতি মন্ডলদির বর এত অঝরে কান্নাকাটিতে কেন ভেঙে পড়েছে? সে তো এইভাবে কোনো জীবনও কান্নাকাটিতে ভেঙে পড়েনি। তার অপারেশনের দিনেও সে হেসে হেসে অপারেশন থিয়েটারে ছিল। তোমরা আশা করি যে সেই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছ সে কেন এত অঝরে কান্নাকাটিতে ভেঙে পড়েছে আজকে। তার হার্ট এবং কি হৃৎপিণ্ড অনেকটাই শক্ত, কারণ যে অপারেশন থিয়েটারে বসে হাসাহাসি করতে পারে, তার মানে বুঝতে পারছো তার হার্ট এবং কি কলিজা কতটাই শক্ত, কতটাই স্ট্রং। তো সে আজকে কেন এত কান্নাকাটিতে ভেঙে পড়েছে, এটাই তোমাদের মনে প্রশ্ন। অবশ্যই এটা প্রশ্ন জাগারই কথা, কারণ সে অপারেশন থিয়েটারে থেকেও সে তার প্রেমিকার সঙ্গে বা প্রীতি মন্ডলদির সঙ্গে হেসে খেলে কথা বলেছে। তোমরা আশা করি যে ভিডিওর স্ক্রিনে তোমরা সেই ভিডিও দেখতেই পাচ্ছ। তো গাইস, কেন সে আজকে এত অঝরে চোখের জল বের করছে এবং কি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে কেন? তার চোখ মুখের অবস্থা দেখতে পেরেছো? তার চোখে মুখে মানে কিসের ছায়া? অসুখের ছায়া। তো গাইস তোমরা জানো যে অলরেডি প্রীতি মন্ডলদির সঙ্গে বংরন্দার বিয়ে অলরেডি হয়ে গিয়েছে, তারা সুখেই রয়েছে। তাদের এই সুখের সংসারে কে আগুন লাগাতে নেমে আসলো? তো গাইস অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছে, তাহলে শোনো তোমরা। অ্যাকচুয়ালি বংরন্দা ভাই বাইরে থাকে, মানে বাসা বাড়িতে ভাড়া থাকে। তার ফ্যামিলিতে একটু প্রবলেমের জন্য সে বাসা বাড়িতে তিন মাস হলো ভাড়া রয়েছে। সে নিজে নিজে রান্না করে খায়, নিজের জামা কাপড় নিজে কাচে। তো তবুও সে নাকি বাড়িতে বলে টাকা পয়সা পাঠায়। তো তাদের ফ্যামিলি কেউ নাকি বলে তাকে বলে দেখতে পারে না, সেজন্যই নাকি বলে প্রীতি মণ্ডলদি আলাদা রয়েছে, মানে তার বাপের বাড়িতে রয়েছে। তো এটাই বোঝা গেল বা এটাই শোনা গেল। তো গাইস তাহলে তোমরা বুঝতে পারছো যে তার ফ্যামিলিতে মানে অসুখের ছায়া নেমে এসছে। তো গাইস তার মা এবং কি তার বাবা এবং কি তার দিদি অনেকটাই ভালো ছিল। তার দিদি এবং কি মা এবং কি বাবা এতটা খারাপ হলো কি করে? তো এটাই তোমাদের মনে প্রশ্ন, তাই তো? হয়তো কেউ কিছু করেছে, তো কোনো মায়া জালের মধ্যে তারা অবদ্ধ। তো গাইস যাই হোক, রিসেন্টলি কি ঘটেছে, কেন সে বংরমদা ভাই এত কান্নাকাটিতে ভেঙে পড়েছে, তো সেটাই তোমাদের মাঝে বলতে চলেছে আজকে, সেজন্যই আজকে ভিডিওটি করা। তো তাহলে বন্ধুরা চলো আমরা জেনে আসি, তো তার ভাগনার জন্মদিনে সে কেন বাড়িতে আসছিল, ফ্যামিলি কেউ খুশি নয় এবং কি তার দিদিও খুশি নয়। তো সেই থেকে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে এবং কি তার মাঝে কথা কাটাকাটি হতে হতে একটা কথা উঠে গিয়েছে। বংরন্দা ভাই বলে ফেলেছে তার দিদিকে, তোর বর তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। তো এটা শুনে তার দিদির মাথা গরম হয়ে গিয়েছে। তার দিদি বলেছে যে হ্যাঁ, সবাই তো ঘুষ দিয়ে চাকরি পায়, সরকারি চাকরি। তো এটা থেকেই গন্ডগোলটা সৃষ্টি হয়েছে। গন্ডগোলের মূলই হলো এটা, আশা করা যায়। তার দিদি তাকে মানে নখ মেরেছে, নখ মেরে খামচো খামচো কেটে দিয়েছে মুখে, তোমরা দেখেছো হয়তো, এর জন্যই হয়তো কেটেছে। এবং কান মান দিয়েও তোমরা দেখতে পাবে যে বংরন্দা ভাইয়ের কেটে গিয়েছে।
তো ভালোই কেটে গিয়েছে, তো এটা বলবো না আমি, এখন অনেকটাই সে রিকভার হয়ে গিয়েছে, কিন্তু সে মনের দিক থেকে এখনো পর্যন্ত রিকভার হয়নি। তো আমরা ভগবানের কাছে চাইবো যে তাদের এই ফ্যামিলিগত প্রবলেমটা যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, তো এটাই আমরা চাইবো। আজকের ভিডিওটি ভালো লাগলে অথবা কিছু জানতে পারলে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে পাশে থাকো। ধন্যবাদ।